তো আজ যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব সেটি একদমই আলাদা রকমের একটি ঘটনা। Shabdotuku চ্যানেলের 6 নম্বর এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন শুরু করে দিই আজকের স্পেশাল এপিসোড মোহিনী। নমস্কার, আপনারা শুনছেন Shabdotuku চ্যানেল,
এখানে রিয়েল লাইফ।
এখানে রিয়েল লাইফ।
ঘটনা শোনানো হয়।
সময়টা ছিল ২০১৪ সাল। ঠিক তখনই আমি উচ্চমাধ্যমিক পাশ করি। তার আগে নিজের পরিচয়টা একটু দিই। আমার নাম সঞ্জয় দেশমুখ, বাড়ি মহিষাদল। আমি একেবারে সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে, মা বাবার একটিমাত্র সন্তান। বাবা কারখানার এক সাধারণ কর্মচারী, তাই ছোট থেকেই সংসারের অবস্থা খুব একটা ভালো ছিল না। এই কারণেই উচ্চমাধ্যমিকের পর পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছা থাকলেও সেটা আর সম্ভব হয়নি। ভাবলাম কোনো কাজ শুরু করে পরিবারের পাশে দাঁড়াবো। ছোটবেলা থেকেই আঁকার প্রতি আমার খুব টান, কিন্তু আর্থিক সমস্যার জন্য কখনো ঠিকভাবে শেখা হয়নি। যা শিখেছি নিজের চেষ্টায়। তাই মনে হয়েছিল আঁকা নিয়েই যদি কিছু করা যায়। কিন্তু ঠিক তখনই এক বড় ধাক্কা এলো। হঠাৎ বাবার শরীর খুব খারাপ হয়ে যায়। ডাক্তার জানালেন বেশি কাজ করা চলবে না, বিশ্রাম লাগবে। নিজের স্বপ্নগুলো সরিয়ে রেখে আমি চারিদিকে কাজের জন্য ইন্টারভিউ দিতে শুরু করি। দিন যায়, সপ্তাহ যায়, একটারও উত্তর আসে না। সব জায়গায় একই কথা, খবর হলে জানাবো। এভাবে অনেকটা ভেঙে পড়েছিলাম। ঠিক তখনই সিদ্ধান্ত নিলাম, যা জানি তাই দিয়েই শুরু করি। টুকটাক আঁকা জানি, সুতরাং একটা ছোট আর্ট একাডেমি খুলে ফেললাম। প্রথম দিকে ছাত্র ছিল না বললেই চলে, তবু হাল ছাড়িনি। ধীরে ধীরে আমার একাডেমিতে ছাত্রের সংখ্যাও ক্রমশ বাড়তে থাকে, আর তার পাশাপাশি আমি ওয়াল পেন্টিংয়ের কাজটাও শুরু করি। এভাবে কয়েক মাস পার হতে না হতেই জীবন একটু স্থির হতে শুরু করলো। বাবাও আগের থেকে অনেকটা সুস্থ, যদিও আগের মতো কাজ করার ক্ষমতা আর ছিল না। তাই নিজের সেভিংস দিয়ে তিনি একটা ছোট্ট চায়ের দোকান খুললেন। সেটাও ভালোই চলতে লাগলো। দেখতে দেখতে 4টে বছর কেটে গেল, আর আমার একাডেমিও বেশ ভালো জায়গায় পৌঁছে গেল। একদিন বিকালে ক্লাস করাচ্ছিলাম, হঠাৎ ফোন এলো একটি অজানা নাম্বার থেকে। ফোন ধরতেই এক ভদ্রলোক বললেন, আগামীকাল সকালে এই ঠিকানায় এসে যোগাযোগ করুন, পোস্টমাস্টার পদের জন্য আপনার সিলেকশন হয়েছে। 4 বছর আগে যে ইন্টারভিউ দিয়েছিলেন সেখান থেকেই আপনাকে বেছে নেওয়া হয়েছে। আমি বাকরুদ্ধ হয়ে গেলাম।
মনে মনে ভাবলাম, 4 বছর আগে দেয়া ইন্টারভিউ আর এখন খবর। তাও বাড়ি ফিরে সবটা বাবা মাকে জানালাম। বাবা মা সবটা শোনার পরে আমাকে কাজটায় জয়েন করতে বলে। পরের দিন ভদ্রলোকের দেওয়া ঠিকানায় পৌঁছে জানতে পারলাম যে আমাকে 1 মাসের জন্য মোহিনী হল স্টেশন থেকে 5 কিলোমিটার দূরে মহিষীগ্রাম পোস্ট অফিসে কাজ করতে হবে। এই 1 মাস শেষ হলে আমায় নিজের এলাকায় পোস্টিং দেবে। সবটুকু শোনার পর আমি বললাম, এই জায়গাটা আমার কাছে একেবারেই অচেনা। তারা বলল, সবটা আমরা বুঝিয়ে দেব, টিকিটও আমরা করে দেব, প্রয়োজনীয় তথ্য তোমাকে ফোনে জানিয়ে দেওয়া হবে। সত্যি বলতে প্রথমে একটু ভয় পেয়েছিলাম, এত দূরে পরিবারের ছাড়া থাকা, তাও আর একা একা। কিন্তু দায়িত্ববোধ আর পরিবারের কথা ভেবে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। নভেম্বরের মাঝামাঝি সময় হালকা ঠান্ডা পড়ে গেছে। যাওয়ার তারিখ ঠিক হলো 20 নভেম্বর সকাল 9টা। আসলে 9টার ট্রেন ছিল আমার। খবর পাই 18 নভেম্বর, মানে হাতে একদিন সময়। মাঝখানে একটা দিন পরিবারের সঙ্গে কাটিয়ে পরের দিন আমি আমার সমস্ত ডকুমেন্টস, যেহেতু ঠান্ডা পড়েছে শীতের পোশাক, আর তার সাথে আমি আমার আঁকার সমস্ত সরঞ্জামগুলো গুছিয়ে নিলাম। ভেবেছিলাম নতুন জায়গা, অবসর টাইমে কি করব, একটু আঁকাটা নিয়েই সময় কাটাবো। অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম মনটাকে একটু স্থির করার, ভেতরে ভেতরে পিছুটান থেকেই যাচ্ছিল। তারপর রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম, কারণ সকালেই বেরোতে হবে। ঠিক তখনই মনে পড়ল ইন্টারভিউয়ের সময় পাওয়া এক ছোট্ট নোট, যা আমি সেদিন ভাঁজ করে ফাইলের ভিতর রেখে দিয়েছিলাম। সেই নোটে লেখা ছিল, চেষ্টা করো, সব ঠিক হয়ে যাবে, আর মহেশী মা চাইলে তোমার সঙ্গে আমার দেখাও হবে। সে ছোট্ট করে একটা নাম লেখা ছিল, মোহিনী। নোটের লেখাটি দেখে খুব অদ্ভুত মনে হয়েছিল, আর সময়টাও ভালো যাচ্ছিল না, তাই আর গুরুত্ব দিইনি। কিন্তু বুঝতে পারিনি এই ছোট্ট নোটটি একদিন আমার জীবনের সবচেয়ে বড় মোড় ঘুরিয়ে দেবে।
এই ছিল মোহিনী ঘটনার প্রথম পার্ট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর Subscribe করে আমাদের চ্যানেলে একজন মেম্বার হয়ে যান, কারণ পরবর্তীতে আমরা এরকম আরও অনেক ভালো ভালো এপিসোড আনতে চলেছি। দেখা হচ্ছে পার্ট 2-তে। Thanks for watching.